ওগো দূরের বন্ধু, বসি বাতায়ন পাশে, সেখানে শ্রাবণ ধারা, আমি নিশিদিন করি এডিটিং ল্যাপটপে দিশাহারা। মাউসের অ্যারো ছুটে চলে যায়, কন্ট্রোলে নাহি সে, ভিডিওর গতি আরো স্লথ হয়ে যায়, কেমনে বাড়াবো যে। সব যদি থাকে ঠিক, চার্জ করে টিক টিক, ফিরে যাবে ঘরে হয়ে অস্থির, লাগিয়ে প্লাগ দেওয়ালের বোর্ডে আবাহন করি বিজলির। তারপরেও কন্টেন্ট বলে ঠিক, শয়ের করেছ কর্ম কাবার, কি অজুহাত দেবে বারবার, পাল্টাও এক্ষুনি তোমার মাইক। বন্ধু, এই শ্রাবণ দিনের ঘন বরষায় নেই মোরা কাছাকাছি, stary rider হয় সবাকার, তাই নিয়ে বেঁচে আছি।